নমস্কার। দেখুন, আজকে আমি কিছু উপকরণ নিয়ে এসেছি। আমি এখানে নিয়েছি কিছুটা লিচু কেটে, এখানটা চেরি কেটে নিয়েছি ছোটো করে, এখানটা কাজু বাদাম আছে কিছুটা, কিশমিশ আছে, আঙুর নিয়েছি কিছুটা, কিছুটা মানে ক্যাটালি কলা কেটে নিয়েছি, আর নিয়েছি এখানে নাশপাতি কিছুটা কেটে। আমি এটা ফ্রুট কাস্টার্ড করব। চলুন গ্যাসে ফিরে যাই। আমার তার আগে ফিরে যাওয়ার আগে বলি, এটা আমার কাস্টার্ড পাউডার। চলুন গ্যাসে ফিরে যাই। দেখুন, গ্যাসে আমি একটা স্টিলের কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে হাফ লিটারের একটু বেশি দুধ আমি জাল দিয়ে খানিকটা কমিয়ে নিয়েছি, একটু গাঢ় করে নিয়েছি। আমি এবার কাস্টার্ড পাউডারটা গুলে এনে দেখাবো আপনাদের। দেখুন, আমি কিছুটা দুধ তুলে রেখেছিলাম, বেশি গরম হলে কাস্টার্ড পাউডারটা গোলা যায় না। আমি গুলে ফিরে আসছি। আমি এই চামচটা 1.5 চামচ নিয়েছি, বেশি দিলে বেশি মানে গাঢ় হয়ে যাবে, সেই কারণে আপনারা যদি বেশি করতে চান তাহলে বেশি নিতে পারেন। আমি অল্প পরিমাণে করছি, সেই কারণে আমি এটা গুলে দেখাচ্ছি। আমি এটা এখন সম্পূর্ণ এর মধ্যে ঢেলে দেবো। ঢেলে খুব ভালো করে মিশিয়ে নেব আর এটা জাল দিতে থাকবো, একটু গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে আমি দিয়ে দেবো চিনি। আমার 100 গ্রামের মতো চিনি আছে। আপনারা যদি বেশি চিনি খেতে, মিষ্টি খেতে চান তাহলে আর একটু বাড়িয়ে দিতে পারেন। আমি এটা খুব ভালো করে মিশিয়ে নেব, খুব ভালো করে মিশিয়ে নেব। চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব আর এটা আরও গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। খুব ভালো করে তলা পর্যন্ত নাড়তে হবে, নাহলে তলায় লেগে গেলে পুড়ে যাবে। আমি গাঢ় হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময় আমি দিয়ে দেবো কাজু আর কিশমিশগুলো সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এবার গ্যাসটা অফ করে দেবো। এর থেকে আর গাঢ় করলে টাইট হয়ে যাবে বেশি। এটা এখন ঠান্ডা হলে অনেকটাই গাঢ় হয়ে যাবে। আমি এবার এটা গ্যাসটা নিভিয়ে দেবো, নিভিয়ে নামিয়ে নেবো। দেখুন, গ্যাসটা নিভিয়ে দিয়েছি। আমি দিয়ে দেবো এর মধ্যে কলাগুলো। কলা কিছুটা রাখবো ওপরে গার্নিশের জন্য, কিছুটা দিয়ে দেবো নাশপাতিগুলো কাটা দিয়ে দেবো, দিয়ে দেবো কিছুটা লিচু, দিয়ে দেবো কিছুটা আঙুর, দিয়ে দেবো কিছুটা চেরি। এগুলো সব ভালো করে মিশিয়ে নেবো। আমার খানিকটা ঠান্ডা হয়ে গেছে বলে দিয়েছি, আপনাদের ঠান্ডা হলে একটু তারপরে দেবেন। আমি এগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি দুটো বাটিতে সাজিয়ে দিয়েছি। এবার দেখুন, আমি এটা ফ্রিজে রাখবো। এটা ঠান্ডা ঠান্ডা হলে খেতে খুব ভালো লাগে। আর এখন অতটা মানে শক্ত হয়নি, আর একটু পরে আর একটু মানে ঠিক হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। আপনারা একবার বাড়িতে আমার মতন করে ট্রাই করে দেখতে পারেন কীরকম লাগে। আপনারা এরকম করে খান, আশা করি ভালো লাগবে। আমার ছেলেমেয়েরা এগুলো খুব ভালোবাসে। আমার বাড়িতে কেউ অতিথি আসলে চটজলদি আমি এগুলো করে দিই, খুব বেশি সময় লাগে না। আর হাতের কাছে যা আপনাদের ফ্রুটস থাকবে সেগুলোই আপনারা দিতে পারবেন। যে আপনাকে যে বাজার বাড়িতে নেই এই ফ্রুটস সেটা কিনে আনতে হবে তেমন কোনো ব্যাপার নেই। বাড়িতে কারোর ঘরে, সবার ঘরে কিছু না কিছু ফল থেকেই থাকে, সেগুলোই আপনারা দেবেন, তাতেই খুব সুন্দর হয়। আমি সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।